আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, প্রতিদিনের মতো আজকেও আপনাদেরকে সৌদি আরবের টাকা রেট সম্পর্কে জানিয়ে দেবো। দর্শক, প্রতিনিয়ত কিন্তু সৌদি আরবের টাকা রেট পরিবর্তন হচ্ছে। আজকে সৌদি আরবের এক রিয়াল সমান বাংলাদেশি টাকায় কত টাকা করে রেট পাবেন সৌদি আরবের কোন কোন ব্যাংক ও এক্সচেঞ্জার থেকে, সেটাই আপনাদেরকে জানিয়ে দেবো। আজকে আপনারা জানতে পারবেন নামের উপর ব্যাংক অ্যাকাউন্ট বিকাশ কোন মাধ্যমে টাকা পাঠালে কত করে রেট পাবেন। দর্শক, মাসের একদম শেষের দিকে টাকা রেট কিন্তু কোনো পরিবর্তন নেই, কিছু পুরো মাস জুড়ে কিন্তু একই রেট রয়েছে। প্রথমেই জানাবো আজকে তাওহিল আলরাজি। ইউআরপে তাওহিল আলরাজির মাধ্যমে নামের উপর বত্রিশ টাকা দশ পয়সা, ব্যাংক অ্যাকাউন্টে বত্রিশ টাকা পঁয়ত্রিশ পয়সা করে রেট পাবেন। মোবাইলি পে থেকে নামের উপর বত্রিশ টাকা বিশ পয়সা, ব্যাংক অ্যাকাউন্টে বত্রিশ টাকা পঁয়তাল্লিশ পয়সা এবং বিকাশে বত্রিশ টাকা বিয়াল্লিশ পয়সা করে রেট দিচ্ছে। ইউআরপে দর্শক, ইউআরপে থেকে নামের উপর মানিগ্রামে একত্রিশ টাকা পঁচাশি পয়সা, ট্রান্সফাস্টে বত্রিশ টাকা শূন্য নয় পয়সা, ইউআরপে থেকে ব্যাংক টু ব্যাংক মানিগ্রামে একত্রিশ টাকা পঁয়ষট্টি পয়সা এবং ট্রান্সফাস্টে বত্রিশ টাকা ছত্রিশ পয়সা করে রেট পাবেন। বিনিয়ালা থেকে বত্রিশ টাকা তেত্রিশ পয়সা করে রেট দিচ্ছে। ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে নামের উপর বত্রিশ টাকা শূন্য নয় পয়সা, ব্যাংক অ্যাকাউন্টে বত্রিশ টাকা ছাব্বিশ পয়সা এবং বিকাশে বত্রিশ টাকা তেইশ পয়সা করে রেট দিচ্ছে। দর্শক, বার্ক অ্যাপ্লিকেশন থেকে বত্রিশ টাকা চৌত্রিশ পয়সা করে রেট দিচ্ছে। এনজাস থেকে বত্রিশ টাকা বিয়াল্লিশ পয়সা করে রেট পাবেন। আলিনমা পে থেকে বত্রিশ টাকা তেত্রিশ পয়সা করে রেট দিচ্ছে। টিকমো থেকে ব্যাংক টু ব্যাংক বত্রিশ টাকা চল্লিশ পয়সা এবং বিকাশে বত্রিশ টাকা বত্রিশ পয়সা করে রেট দিচ্ছে। এসএনবি কুইক পে থেকে বত্রিশ টাকা বত্রিশ পয়সা করে রেট পাবেন। টেলিমানি থেকে বত্রিশ টাকা একত্রিশ পয়সা করে রেট দিচ্ছে। এসটিসি ব্যাংক অ্যাপ্লিকেশন থেকে নামের উপর বত্রিশ টাকা চোদ্দো পয়সা, ব্যাংক অ্যাকাউন্টে বত্রিশ টাকা তেত্রিশ পয়সা এবং বিকাশে বত্রিশ টাকা পঁয়ত্রিশ পয়সা করে রেট পাবেন। এবং নিও এসএনবি যে অ্যাপ্লিকেশন রয়েছে সেই অ্যাপ্লিকেশন থেকে বত্রিশ টাকা পঁয়তাল্লিশ পয়সা করে রেট পাবেন। এবং লোকাল বিকাশ থেকে আমার দিক থেকে বত্রিশ টাকা পঁয়ত্রিশ পয়সা করে রেট দিচ্ছে। আপনারা কি কত করে রেট পাচ্ছেন, কোন জায়গা থেকে টাকা পাঠাচ্ছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।